কতদিন যে মেশিনটা খোলা পাড়া আর পরিষ্কার করেনি, কি অবস্থা হয়েছে মেশিনটার, একবারে জং লেগে গেছে। তুই কি করছিস? তুই ঘাস তোল,
ঠিক আছে তুলছি।
মেশিন আমি দেখছি। বুঝলি বশির,
হ্যাঁ বল।
এই দিনমজুরের কাজে খাওয়া দাওয়া খরচ বাদে যেই টাকাটা গুছাবো মনে করি, তো চালের বালতিতেও রেখে দেখলাম, টাকে রেখেও দেখলাম, টাকা থাকে না। কে যে চুরি করে লাই রে, টাকাগুলো রাখবো কোথায় এটাই ভাবছি।
কি বলিস, এখনকার যুগে কিন্তু টাকা চুরি- চুরি হয়? তুই ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারিস নি?
কি বলিস, এখনকার যুগে মানুষ মানুষকেই তো বিশ্বাস করে না, একটা সরকারি ব্যাংকে কিভাবে বিশ্বাস করা যায় তুই বলতো? আমার জমানো টাকা ব্যাংকে যে আমি লিজে দিব, আমার অতরে টাকা ব্যাংকে জমালে আমাকে একটা কাগজ হাতে ধরে দেবে, ওই কাগজ নিয়ে আমার রাতে কিভাবে ঘুম হবে বল তুই?
কি যে বলিস, এখনকার যুগে এখনো ব্যাপার?
না রে, তাও ব্যাংক অ্যাকাউন্টকে ওসব আমি বিশ্বাস করি না। যাই হোক বাদ দে, অনেক বেলা হয়ে গেল, আজ এখনো গিরস আসলো না, কি ব্যাপার?
না রে না, ওই তো গিরাস চলে এসেছে।
কি তোদের কাজ হলো?
এ তো হয়ে গেছে, আপনার জন্যই বসে আছি।
ঠিক আছে, কাজ হয়ে গেলে খাবারটা খেয়ে বাড়ি থেকে টাকাটা নিয়ে যাস।
ঠিক আছে,
ঠিক আছে
আমার সামনে কাজ আছে, আমি গেলাম।
ঠিক আছে, আমরা আসছি। বসি চ, খাবার যখন আসলো খাওয়া দাওয়াটা সেরে নি।
হ্যাঁ চ।
এই বশির, ওটা আমাদের এলাকার বড় ভাই না?
হ্যাঁ তাই তো, কথা বলে চ।
চ বড় ভাইয়ের সাথে আসি। বড় ভাই কি অবস্থা, কি করছেন এখানে?
আরে তোরা কি বল।
কিছু কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ বল।
বড় ভাই, আপনি তো গ্রামের বড় ভাই, অনেক বিশ্বাসী একটা লোক, তাই কথা হলো যে আমার কিছু জমানো টাকা ছিল, আপনার কাছে রাখতাম।
হ্যাঁ অবশ্যই, জানিস তো এলাকায় আমার প্রভাব কেমন, তো অনেকেই তো রাখে টাকা, তুই দিতে পারিস। কত বললি? কত আছে তোর কাছে?
টাকা পয়সা বলতে ভাই তেমন কিছু নাই, আমার কিছু জমানো টাকা ছিল, আর ওই যে আমার মা ছিল না, মা মরার আগে আমাকে কিছু টাকা দিয়ে গেছে, ওই টাকা মিলিয়ে আর আমার জমানো টাকা মিলিয়ে মোটামুটি কুড়ি হাজার তিনশো মতো আছে।
হুম,
টাকাটা যদি আপনার কাছে রাখতেন অনেক উপকার হতো আমার।
সমস্যা নাই, দিয়ে যেতে পারিস তুই।
ওই ভাঙা চালের বাড়ি তো, যেখানে টাকা রাখি মানুষে চুরি করে নেয়।
ও ঠিক আছে, তুই আমাকে দিয়ে দিস, তোর ইচ্ছা মতো তুই নিয়ে নিবি, কোনো ব্যাপার হবে না।
বড় ভাই আপনি আমার মেলা উপকার করেছেন। এই দেখেন টাকা তেমনই আছে।
বাড়িতে টাকা চুরি হয়ে যায় তো, তাই এটাই আমার এক নম্বর আমানত বড় ভাই, একটু সাবধানে রাখেন। হ্যাঁ
আরে কি অবস্থায় টাকা রেখেছিস রে।
বুঝতেই তো পারছেন বড় ভাই, গরিব মানুষের টাকা তো, তাই একটু সাবধানে রাখি।
আচ্ছা আচ্ছা, কোনো কোনো চিন্তা নেই, আমি রেখে দিলাম, তোর প্রয়োজন মতো তুই নিয়ে নিবি।
ঠিক আছে বড় ভাই, আমি আস্তে আস্তে টাকা জমিয়ে আপনার কাছ থেকে একসাথে পরে নেবো। হ্যাঁ টাকাটাকে দিয়ে কি ভুলই করলো নাকি রে বসির?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার মোবাইলটাতে তো মনে হয় পাঁচ হাজার হয়ে যাবে। বেচে দেবো নাকি মোবাইলটা?
এত শখের মোবাইল বেচে দিবি?
বেচে দিই তাহলে আমার চারটে ছাগল কিনলে সামনে বছর একটা পোলট্রির ফার্ম করা হবে।
দেখ যা ভালো তাই।
কোথায় বেচা যায় বলতো মোবাইলটা? কোথায় বেচা যায় বিবেক?
আমার কাছে বেচবি তোর মোবাইল?
হ্যাঁ বেচবো, পাঁচ হাজার টাকা দিস।
না, তুই চার হাজার টাকা লিস আমাকে।
না রে বন্ধু হচ্ছে না, আর একটু কিছু বাড়া।
আর কিছুটা তাহলে তুই পঁয়তাল্লিশশো টাকা দিস.
না তুই সাতচল্লিশশো টাকা দিয়ে নিয়ে নে বন্ধু,
সাতচল্লিশশো টাকা।
অনেক শখের একটা আমার মোবাইল রে।
ঠিক আছে তাহলে দে।
নে। চারিদিক দিয়ে মিলে তো মনে হয় পঁচিশ হাজার টাকা হয়ে যাচ্ছে বসির। চ তাহলে বড় ভাইয়ের কাছ থেকে টাকাটা ফেরত নিয়ে আসি।
হ্যাঁ চ।
না তুই থাক, আমি যাচ্ছি, তোকে যেতে হবে না, তুই তোর বাড়ির কাজ কর।
তো ঠিক আছে যা।
হ্যাঁ বুঝতে পারলে উজ্জ্বল, এই পুকুরটার কাজ আর কতদিন লাগতে পারে তোর আইডিয়া?
হুম, এখনো তো মোটামুটি অনেক দিনই লাগবে,
ওহো, আমার খুব তাড়া বুঝলি, এটাতে মাছ চাষ করতে হবে তো, এখনো দিন পনেরোর মধ্যে কাজটা হবে না?
হয়ে যাবে কর্তা।
ও আমার বুঝলি খুব তাড়া, এই পুকুরটাতে মাছ ছাড়ার পরে আমাকে আবার একটা শাল বাগানের কন্ট্যাক্ট নিয়েছি, ওইটাতে কিছু কাজ বাকি আছে।
লোক লাগিয়ে দিতে হবে বেশি করে, হয়ে যাবে কর্তা।
বড় ভাই কি করতেছেন? পুকুর দেখতেছেন?
হ্যাঁ রে, কি খবর তুই হঠাৎ আমার পুকুরের ধারে?
আসলাম আসলাম ভাই, ওই যে আপনার কাছে কুড়ি হাজার তিনশো টাকা দিলাম না, ওই টাকাটা ফেরত নিতে আসলাম। মানে টাকা আমার কাছে মোবাইলটা বেচে আর কিছু হলো দিয়ে একসাথে চারটে ছাগল কিনবো, তা টাকাটা আমাকে দেন ভাই।
কিসের টাকা? কুড়ি হাজার টাকা মানে?
বড় ভাই আপনি আমার সাথে আর কি করছেন তাই না? দেন বড় ভাই, এসব আর কি আমরা সহ্য করতে পারি না বড় ভাই। মানে আপনার কাছে যে টাকাটা আছে ওটাই আমার সারা জীবনের পুঁজি বড় ভাই, দেন বড় ভাই টাকাটা।
আমি ইয়ার কি করছি না, তুই আমাকে কখন টাকাটা দিলি?
তোর রকম গেও চাষা এতগুলো টাকা কোথায় পাবি?
দেখ না দেখ, তোর কাছে কোনো প্রমাণ আছে আমি যে তোকে টাকাটা তুই আমাকে দিলি?
কর্তাকে দিয়েছিস বলছিস?
তোর কাছে কোনো প্রমাণ আছে? তুই বল।
কেমন প্রমাণ বড় ভাই? আমি নিজেই তো প্রমাণ, আমি নিজের হাত দিয়ে আপনাকে কুড়ি হাজার তিনশো টাকা দিলাম। আমি ব্যাংকে বিশ্বাস করিনি বড় ভাই, আপনাকে বিশ্বাস করে টাকাটা দিয়েছি। আপনি এই সমাজের একটা প্রতিষ্ঠিত লোক, আর আপনি যদি আমাদের এরকম গরিব মানুষের টাকা মেরে খান তাহলে বড় ভাই এই সমাজে আমাদের চলার কোনো উপায় নেই। আপনাকে ভাই অন্ধর মতো বিশ্বাস করলাম, আপনি শেষমেশ নিজের বিশ্বাসটাও রাখলেন না বড় ভাই। এ সমাজে আমাদের চলার মতো আর কোনো উপায় নেই। আমাদের মতো গরিবেরা আপনাদের বড় লোককে বিশ্বাস করে সারা জীবনের পুঁজিটুকু রাখার জন্য দেয়, আর আপনারা আমাদের গরিবের পুঁজিটাকে আত্মসাৎ করে নিঃস্ব করে দেয়। এবার আমি সমাজে চলবো কি করে বড় ভাই? আমার তো আর কিছু নাই চলার মতো। যেইটুকু পুঁজি ছিল সেইটুকু আপনি মেরে খেলেন।
আরে তুই নেকা কান্না করে আমার কাছে তোর কি লাভ? তুই তো আমাকে টাকা দিসনি রে ভাই, কি দরকার তোর আমার কাছে এইরকম করার? তোর মতো ছোট লোকেরা বিশ্বাস হয়? এই উজ্জ্বল, তোর বিশ্বাস হয় ও আমাকে কুড়ি হাজার টাকা জমা দিয়েছে?
আমার তো একদম বিশ্বাস হয় না, ওর রকম ছোট লোক কুড়ি হাজার টাকা কোথায় পাবে?
এইরকম শোন, এইরকম অপবাদ দেওয়ার আগে তুই ভেবে চিন্তে কিন্তু কথা বলবি। দূর হ আমার সামনে থেকে, চলে যা, চলে যা, আমার কাজে ডিস্টার্ব করবি না জানি, যা।
আমাদের আশেপাশে এমন মুখোশধারী ভদ্রলোক থাকে যারা আমানত রক্ষা করা তো দূর, অসহায় মানুষদের তিল তিল করে ঘাম ঝরানো টাকাও ছিনিয়ে নিতে লজ্জাবোধ করে না।